তো hey guys, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। একটা নতুন দিনের সাথে সকালে শুভ মঙ্গল কামনা ব্লগটা স্টার্ট করছি। আজকে এতদিন পর এসছি, তখন একটু আমার বরের টাইম হয়েছে। আমি এতদিন হয়ে গেল 5 মাস এখানে আসা, আমি এখানকার বড় পার্কটা যাইনি। এই দেখো ও পুচকা সাথে এখানকার বড় পার্কে চলো যাব। আমার ঘরের সামনে যেটা আছে সেটা ছোট পার্ক, বড় পার্কে দেখছি আজকে যাব, দেখি ওখানে কি কি আছে। আমার বর তো বলছে ওখানে অনেক কিছু দেখার আছে, চলো তোমাদের সাথেও শেয়ার করি। আর দেখো এই পাশ যাদের কোয়ার্টারগুলো সেগুলো সব খালি হয়ে যাচ্ছে, এক এক করে সবাই মুভ হয়ে যাচ্ছে, এক এক করে ইউনিট চলে যাচ্ছে। আমাদের ইউনিট যাবে লাস্টে, কবে যাবে সেটা জানি না, কিন্তু চলে যাবে এক এক করে। এইসব কোয়ার্টার সব খালি হয়ে গেছে।
সো সামনে যেটা দেখা যাচ্ছে সেটা ছিল আমাদের এখানে কমপ্লেক্স, যেখানে আমরা একটু নিজেদের গ্রোসারি জিনিসগুলো নিয়ে আসি। তারপর তার সাথে সাথে একটা ছোট্ট দেখে ক্যান্টিনও আছে আমাদের আর্মিদের। আর ওই দিকে যে সবুজ রঙের দেখা যাচ্ছে ওইটা হচ্ছে পার্ক, কিন্তু ওটা হচ্ছে পেছন দিকে রাস্তা। এদিকে দেখো চারিপাশে কোয়ার্টার। আর এই রাস্তা সোজা যাবো, এই দেখো পার্কে চলে এসেছিলাম। পার্কের ভিউজটা দেখো কি সুন্দর, একদম নিট অ্যান্ড ক্লিন করে সাজানো চারিপাশটা, গাছগাছড়ায় ভর্তি। আর এখান থেকেই দেখা যাচ্ছে পার্কটা এতটাই বড়। আর অনেকজন এসছে, অনেকজন ফ্রি তো স্যাটারডে বলে কথা, স্যাটারডে সানডে একটুখানি ফ্রি থাকে, ওদের কাজ একটু হালকা থাকে স্যাটারডে সানডে বলে। আর এখন আমরা চলে যাব খরগোশের জায়গায়। দেখো এখানে রাখা আছে এক গাদা খরগোশ। আমার বাবু তো খরগোশকে দেখে নিয়ে কি খুশি। আর আমার বর কি করেছে, আসার সময় পার্কে ঢোকার সময় ছোটো ছোটো গাছগুলো ছিল সাইডে ডিজাইন করে, ওখান থেকে দু তিনটে পাতা তুলে নিয়ে এসছে। ওই পাতাগুলো একে দিচ্ছে, খরগোশগুলো দিচ্ছে, কিন্তু খাচ্ছে না। কেন বলো, ওরা তো এটা খায় না। দেখো দিচ্ছে এখানে, খাচ্ছে না খরগোশগুলো। দেখো এখানে কত গাদা খরগোশ এরা পুষে রেখেছে। আর এখানে ফৌজি ক্যান্টে এই যে পার্কগুলোতে খরগোশ, রাজহাঁস, ময়ূর এগুলো একটু শোয়ের জন্য রাখে এরা সবাই, আমি দেখেছি।
এই দেখো ওর বাবা খাওয়ার চেষ্টা করছে কিন্তু খাচ্ছে না। এই দেখো দেখো কত ছোট্ট, দেখো কতগুলো খরগোশ, দেখো কত খরগোশ।
ওইখানে ভিতরে দেখো ছোট ছোট আছে।
কই?
ওই তোর ভিতরে ওই দিক দিয়ে দেখো গিয়ে।
ও হ্যাঁ, ওর বাচ্চা খেতে। ও দে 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 দে, ও দে আঙ্কেল দেখ রুটি দিয়েছে, দেখ। ও দে এখানেও রুটি দিয়েছে। আচ্ছা এদের রুটিই খায়। এ দেখো এখানেও রুটি দিয়েছে, দেখো। ওইদিকে আবার বাচ্চা আছে, ওই দিকটা চলে দেখায়। দেখো পার্কটা কত সুন্দর, আমাদের ফৌজিদের পার্ক। এখানে ছোট্ট বাচ্চাগুলো।
এই দেখো কত ছোট ছোট বাচ্চা।
তো খরগোশ আর রাজহাঁস মিলিয়ে দেখো কতটা এরিয়া জুড়ে আছে। ওই দিকটা আরও, ওই পাশটা যেটা দেখাচ্ছে ওই পাশে আরও জায়গা আছে, কিন্তু আমি যাব সোজা। কোথায় যাব? আমি যাব পাকিস্তানের ট্যাঙ্ক দেখতে, যেটা যুদ্ধর মধ্যে যেটা কবজা করেছে আমাদের ইন্ডিয়ানরা, ইন্ডিয়ার সোলজাররা, তাই সেই যাব। আর দেখো আমার বর একটু ভিডিও করে দিচ্ছিলো, বললো ওই জায়গাটাতে থাকো একটুখানি ফটো টটো তুলবো। আমার বাবু তো ফটো তুলতেই চায় না। তো আমার যাক আজকের দিনটা ভালোই গেল। শনিবারটা এই বিকেল দিকে আমার বর আমাকে নিয়ে গেল। এতদিন পর আমি একটু গেলাম ওর সাথে, ফ্রি হয় না গো বলে। সত্যি ফৌজিদের যে ডিউটি, 24 ঘন্টাই ডিউটি, কখন তোমার কল আসবে কখন কি আসবে কোনো ঠিক ঠিকানা নেই। সারাদিন সেই ভোর 4:30 থেকে যে যায় সেই ব্যাস শুরু।
এখন দাঁড়াও তোমাদেরকে দেখাবো আমি পাকিস্তানের ট্যাঙ্ক এরকম হয়।
ডগ কুকুর বলে না স্কুলে।
দেখো এত সুন্দর করে দেখো,
আচ্ছা চিকি, ওর নাম কি? মুরগি।
ওই দেখো পাকিস্তানের ট্যাঙ্কটা। পার্কটা অনেকটাই বড়, ওই দিকটা আছে বাচ্চাদের খেলার ওখানে।
এই দেখো পাকিস্তানের ট্যাঙ্কটা দেখো, কিন্তু পাকিস্তানের ট্যাঙ্কের যে মুখটা আছে ওটা কিন্তু সাইড বাই ঘোরানো আছে, কি সূত্রে ঘোরানো আছে সেটা জানি না, কিন্তু দেখো বড়, দেখো কত বড়। তো আমার আবার বর কি বলছে এটার উপর চেপে নিয়ে ফটো তোলো ভিডিও করো। আমি তো ভাবলাম কেউ তো নেই, চলো সবাই যখন চাপছে আমিও কেন চেপে যাই না, একটু ছুঁয়েই দেখি ট্যাঙ্কটা কীরকম হয়। যাক এখানে দেখো পুচকুকে উঠাচ্ছে, কিন্তু কোনো মতে উঠবে না, ভয় পাচ্ছিলো। আমি বললাম না আমি উঠি, আমি একটু উঠে দেখি কীরকম আছে। পুরো দেখো পুরো ব্ল্যাক কালারের ট্যাঙ্কটার কালারটা পুরো ব্ল্যাক। আর আমাদের তো ছোপ ছোপ ওই শ্যাওলা রঙের কম্বাট ড্রেসের মধ্যে যেরকম আমার হাজব্যান্ড এখন পরে রয়েছে সেরকমই থাকে, এটা পুরোটাই ব্ল্যাক।
এই দেখো যে পাকিস্তান ট্যাঙ্কটা দেখালাম, এটার উপরে আমি চেপে গেছি, অনেকগুলো ফটো টটো তুললাম। এ দেখো ট্যাঙ্কটা, এটা যুদ্ধে এটাকে কবজা করা হয়েছিল বলে এটাকে শোপিসের মতো রাখা হয়েছে। যুদ্ধের মধ্যে যারা সেনারা এটাকে জয় করেছিল। এ দেখো সামনে থেকে দেখতে পাচ্ছি, ভাবো এত বড় ট্যাঙ্কগুলো যুদ্ধতে লাগানো হয়, কি বড় বিশাল আর কি ভারী। দেখো
সামনে।
এলাম দেখো পাকিস্তান ট্যাঙ্কটার এদিকে আমি এলাম, কিন্তু অনেকটা সন্ধ্যা হয়ে গেল। একটু আগে আসলে না আরও ভালো হতো সত্যি, কিন্তু কি করব, এখন দেখিয়ে দিলে আমি এবার প্রায় এখানেই আসবো। খুব সুন্দর এই পার্কটা।
আমি কি ভাবছি জানো তো বন্ধুরা, আমাদের এই যে এরিয়াটা আছে আর্মিদের এরিয়াতে, এখানে কিন্তু সিভিল যারা আর্মি ফ্যামিলি থেকে বিলং করে না তাদেরকে সিভিলিয়ান বলে। তো সিভিলিয়ানদের কোনো অ্যালাউ হয় না এখানে ঢোকবার, আর্মি এরিয়াতে ঢোকার। তা আমি চাইছি যে আমার সূত্র থেকে তোমরাও একটু দেখো যে কীরকম টাইপের ভেতরটা হয়, ঢোকার তো সুযোগ সেরকম সবাইরা পায় না। কেউ যদি তার ফ্যামিলিতে কেউ আর্মিতে চাকরি করে তাহলে ঢুকতে পারে, এরকম ঢুকতে পারবে না। তাই আমার সূত্র থেকে, আমার ভিডিও সূত্র থেকে আমি তোমাদেরকে দেখাচ্ছি, একটু তোমরাও দেখো আমিও দেখছি। যতটুকু আমার সীমানার মধ্যে থেকে আমি দেখাতে পারবো, মানে এতটুকুই আছে যে মানে বেশি দেখাতেও পারবো না, যতটুকু অ্যালাউ আছে ততটুকুই দেখাচ্ছি। তোমরাও দেখো আমিও দেখছি, আমিও আবার কবে আসবো না আসবো, তাই যতদিন পর্যন্ত বা স্বামীর সাথে আছি আমি পুরো ভালো করে এরিয়াটাকে তোমাদেরকেও দেখাবো কীরকম কীরকম আছে না আছে। তোমরাও একটু এনজয় করো, আমিও এনজয় করছি দেখে দেখে। আর খুব ভালো লাগছে যে এত সুন্দর করে সাজানো থাকে আর্মি এরিয়াটা। দেখো এগুলো আবার যাওয়ার পর
তো এ দেখো ও ললিপপ নিয়ে নিয়েছে, তোমাদেরকে দেখাচ্ছে। তো আজকের ব্লগটা এখানে এন্ড করছি। I hope তোমাদের ব্লগটা ভালো লেগেছে। তো do like and subscribe my channel. Thanks for watching. Bye bye, tata, Radhe Radhe.